কৈলাসহর ইরানি থানার ওসি অরুণ উদয় দাসের উদ্যোগে ইরানি থানার অন্তর্গত 23টি মসজিদে পবিত্র রমজান মাস উপলক্ষে ইফতার বিতরণ করেন। আজ অর্থাৎ 22শে মার্চ কৈলাসহর ইরানি থানার ওসি অরুণ উদয় দাস ইরানি তলার অন্তর্গত 23টি মসজিদে যথাক্রমে বাবু বাজার মসজিদ, তিলা বাজার মসজিদ, মহাজন বাড়ি মসজিদ, ইরানি বাজার মসজিদ সহ 23টি মসজিদে ইফতার সামগ্রী বিতরণ করেন। ত্রিপুরা রাজ্যের মধ্যে কৈলাসহর ইরানি থানার এই ধরনের শুভ উদ্যোগ সম্ভবত প্রথম হতে পারে। ইরানি থানার ওসি অরুণ উদয় দাস বলেন, এর আগে তিনি কয়েকটি মন্দির তৈরি করতে সাহায্য করেন। কৈলাসহর ইরানি থানার ওসি অরুণ উদয় দাসের এই উদ্যোগকে কৈলাসহরের সহ বংশের মানুষ সমর্থন জানাবেন বলে আশা ব্যক্ত করেছেন।
নাকি এলাকার মসজিদে আপনি থানা এরিয়ার বিভিন্ন মসজিদে ইফতার বিতরণ করবেন, কি বলবেন?
তো এই মাসটা রমজান মাস এবং খুব পবিত্র মাস, যা যারা ধর্মপ্রাণ লোক, মুসলিম ভাইরা আছেন, তারা রোজা থাকেন। তো আমি এটা শুনেছি এবং এমন কাছ থেকে দেখিনি। তো চাকরির সুবাদে ইরানিতে, তো আমি কাছ থেকে দেখতে পেয়েছি তারা কিভাবে রোজা করে এই মাসে। তারা ভোরবেলা খাওয়া দাওয়া করে এবং সারাদিন কিছু জলও খায় না এবং বিকাল 5টার পরে নামাজের পরে তারা ইফতার করে। তো আমি সেই মতো কিছু ফল, জল এবং মিষ্টি বিতরণ করবো আজকে 11টা পঞ্চায়েতে, 23টা মসজিদে নামাজের পরে তাদের যারা ধর্মপ্রাণ ব্যক্তিরা আছেন ভাইরা, তারা ইফতার করবেন। এবং তাহা আমি পঞ্চায়েতের সাহায্য নিয়েই করতে পেরেছি। এছাড়া আমি যেখানেই থাকি, বিভিন্ন থানাতে আমি কিছু করে থাকি। যেমন সৈলেঙ্কা থানাতে আমি একটি কালী মন্দির করেছিলাম 2005-6-এ, এবং বটতলা থেকে একটা পাথরের মূর্তিও নিয়েছিলাম ট্রাক দিয়ে। এছাড়া আগরতলা শ্রীনগর থানাতে আমি একটি ভালো নাট মন্দির করেছি জনসাধারণের সহায়তায়। এছাড়া অন্যান্য থানাতেও আমি কিছু বস্ত্র বিতরণ করেছি। তো এই মতোই আমি আজকেও কিছু ফল, মিষ্টি এবং জল বিতরণ করার আয়োজন করেছি সবাই সাহায্য নিয়ে। তো আমি এখন এটা সবাই 23টা মসজিদে আমি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
মানে মসজিদটির নাম বলতে পারবেন?
মসজিদটির নাম আরে মসজিদ, মালিছড়া মসজিদ, দলিয়াকান্দি আছে, দলিয়াকান্দি, ওয়েস্ট এজাখরা, ইস্ট এজাখরা, প্রত্যেক পঞ্চায়েতে দুইটা করে, এবং টিলাবাজার ভালো জামে মসজিদ, বাবু বাজার আছে, আরও অনেকই আছে। টোটাল 23টা।